সবাইকে স্বাগত। এই ভিডিওতে একটি গ্রামীণ মেলার সম্পূর্ণ দৃশ্য তুলে ধরা হচ্ছে। এই গ্রামীণ মেলাতে বাচ্চাদের বিভিন্ন বিনোদনের জিনিসপত্র বসেছিল। তাছাড়া খেলনা, আসবাবপত্র এ সমস্ত জিনিস এখানে বিকোচ্ছিল। সে দৃশ্যগুলি দেখুন, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।